ওরে তকে দেখে হাঁসে নাই, উটাই আমার যে ছিল।
ও বাপ!
তখন দাদা বলছে, কি বলিস রে? না, এটা বলছে আমার ছিল। বলছে না, ওটা আমার ছিল। বলছে তকে দেখে হাঁসে নাই, উটাই আমার যে ছিল।
মানে সেকেন্ড হ্যান্ড।
সেইটা টার্গেট লিছে ওটা আছে। বলছে তাহলে তোর যদি বলে দাঁড়া সালা আমাকে ওকে পাইতে দে, আমি তুই যাই দিব, তাহলে ইয়াকে ডিভোর্স দিব।
নমস্কার, আমি আপনাদের সামনে দীপক কুমার মাহাতো এবং আপনারা দেখছেন Sundari Purulia। আজকে এমন একজন শিল্পীকে আমরা কাছে পাইছি, নতুন নতুন বৌদিদেরও মন মজান দেয়, কারণ যে রং চং গান দেই মনে হবে যদি কেউ নতুন বিয়া করে থাকে সে অন্য কারো ছেলের সঙ্গে পালান যাবো, কিংবা যার বিয়া হয়নি সে বলে তাড়াতাড়ি একটা ছেলে দেখে বিয়া করে নেব। আজকে আমরা কাছে পাইছি আমাদের পুরুলিয়া জেলার ছৌ নাচের আমাদের জনপ্রিয় একজন গায়ক DEBASHIS MAHATO। কেমন আছো?
দাদা মোটামুটি।
আগে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, এখন দেখি চাপ দাড়ি মতন,
কি করবে দাদা, এই এখন যা মার্কেট চলছে সবাই ফ্যাশনের যুগ,
সবাই ফ্যাশনের যুগ, দাড়িটা রাখলে বলে আমি হিরো বটে নাকি? তোমার নামে বিভিন্ন রকমের আরোপ রয়েছে যে তুমি নাকি যারা নতুন নতুন বিয়া করে যায় বৌদিগুলা আসরটার পাশে ছৌ নাচ দেখতে বসে, তাদেরকে নাকি তুমি গান বলে মানে তাদের মনটা ভেঙে দেওয়ার চেষ্টা করো। যদি কেউ প্রেম করতে জানে না তা তোমার গান শুনে প্রেম করতে শুরু করে। এত প্রেমের গান শোনানো বলানো ভালো, এটা তো একটা সেই মানে পারিবারিক অশান্তির একটা ব্যাপার হয়ে দাঁড়ায়।
কবিদের কলমটার গুণ আছে, আমরাকে কবিরা দিচ্ছে বলে নিয়ে আমরা গায়ে দিচ্ছি দাদা, আমাদের কিছু নাই, কবিদের ব্যাপার।
পাছে এমন কিছু ঘটনা ঘটে নাই তো যে ঘরের টাকা ছাড়ে পরের টাকা আরেকটা স্পেশালি তোমার সঙ্গে সঙ্গে পেছন পেছন চলে আসছিল কোনোদিন?
ওরে ভাইলতে ছিল আড়ে আড়ে,
হ্যাঁ
আর গেলি আমি চারে মারে গো। ও ও ও
বটে বটে।
ওরে তকে দেখে হাঁসে নাই, উটাই আমার যে ছিল।
ও বাপ,
তখন দাদা বলছে কি বলিস রে? না, এটা বলছে আমার ছিল। বলছে না, ওটা আমার ছিল। বলছে তকে দেখে হাঁসে নাই, উটাই আমার যে ছিল।
মানে সেকেন্ড হ্যান্ড।
সেইটা টার্গেট লিছে ওটা আছে। বলছে না, তাইলে সেই তখন কি মনে হয় যে তাহলে তোর যদি বলে দাঁড়া সালা আমাকে ওকে পাইতে দে, আমি তুই যাই দিব, তাহলে ইয়াকে ডিভোর্স দিব। হ্যাঁ, এমন হয় না দাদা। ওই আমার মনে হয়েছিল, আমার মনে হয়েছিল বাঁধের ঘাটে কথা বলে রে, আমার জীবন হদ কাইল।
হ্যাঁ ও বাপ।
কেন
আর আবার এখন সবাইকে সবাই তো আবার বউটাকে খুঁজে বলছে কোন জায়গায় গেলি গো?
হ্যাঁ, আমার কি না দশা হেলি গো, মোকে ছাড়ি বাবু আগমাই কোঁদে গেলি গো।
বাবু আর মা।
পিঁধলা হে লালে লাল, চিকন চিকন গড়া গাল, মুচুক মুচুক মুচকি হাসি, মিঠা মিঠা মুহে বলি গো, আমার কি না দশা হেলি গো, মকে ছাড়ি বাবু আগ বাবু কোয়া গেলা।
ও মকে ছাড়ি বাবু আর বাপ কাহা চলে।
বিশাল ব্যাপার দাদা। মানে নতুন ওয়ার নাচ পুতহু এসেছিল সেই সময়ের ঘটনা দাদা।
আচ্ছা।
বয়স্ক লোক, প্রায় 70-80 বছর বয়স, বলছে এগো, বলছে আমাকে বিছাইন দেন বাপ, আমার ঠান্ডা লাগছে। হ্যাঁ না, মানে সেই ধরনের গানটা আর নাচ পুতহুকে বলছে যে বিছাইন দেন গো, আমার ঠান্ডা লাগছে, আমি উড়ে উড়ে ঘুমাবো, তেমনি গীতটাই বলছে। আর ডুবিলে বেলা বলে হামকে জাড়াছে, বুড়ি দিদি দমে তাড়াছে, খাওয়া দাওয়া হয়ে গেলে টুকু নাই দাঁড়াছে,
হ্যাঁ হ্যাঁ
খাট কাঁথাটা দেন বিছাই, লাতি বহুকে আড়াছে, বুড়ি দিদি দমে তাড়াছে। মানে কি বলবো, আমারও দিদিমা যখন বাঁচে ছিলেন উনিও হয়তো আমার বউকে বা হয়তো আমার ভাইয়ের বউরাকে হয়তো হ্যাঁ হয়তো বলতো যে উড়াইন দে বা হয়তো বিছাইন দে বলে নিয়ে, এইরকম ঘটনা দাদা সবাই পক্ষে বটে।
পেট কলটা রেখে ঘুমাইছিল। তো বলছি এমন কোনো ঘটনা ঘটেছে যে তোমার গান শুনে শাশুড়ি পুতো হয়ে লড়াই লেগে গেছে আজ ছোড়া সোরা সাইডটাতে?
শোনো দাদা, এইটা কোন জায়গার আমার ঠিক মনে হচ্ছে নাই, মানে গানটা ঠিক মনে আসছে নাই।
হ্যাঁ
তোমার এই ঝাড়খণ্ড দিকে কোন জায়গা ছিল না বাঙালি আমাদের ছিল।
হ্যাঁ
তো কথাটা ছিল তোমার পুতহু একদিকে গাইল দিচ্ছে আর শাশুড়ি একদিকে গাইল দিচ্ছে। সেই কিরাত কিরাতিনের সময়টুকু মাইন্ডটা একটু অন্য ধরনের খেলে যায় তো, সেই চেংড়া ছেলাদের নিয়েও বউ পুতোদের জন্য একটু চলে যায়, সেই হিসাবে সেই সময় মেমোরিটা খেলে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর দাদা টুকু আধেক টুকু আধেক এমনি হইলে তো হচ্ছে নাই না, চড়াইতে না ব্যাপারটা হয় না।
টুকু চড়াই দিয়ে
তো যাই হোক দাদা, এখন ওইসব নাই চলে। হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য মেমোরিটা আসবো করছে নাই মনে হচ্ছে এখন।
আকালের মেঘ সকালে মানুষ মরে মাকালে, ঝিঙ্গা মারে পেছু দিয়ে গেলে সকালে।
হ্যাঁ দাদা, এটা হয়েছে ব্যাপার দাদা। এখন মার্কেটের যা পরিস্থিতি দাদা, কুড়িলে চল্লিশ, যা পালিশ করলিস, নাহলে বেটা মরলিস। হ্যাঁ
কিরাত নাচে তো মাতাও কি করে মানুষকে একটু বলো না আমাকে।
দেখো দাদা, ব্যাপারটা কি যে আমি সর্বপ্রথম জানি কি কিরাত যদি হয় তাইলে গাঁটার পরিবেশটা কিরকম একটু জানতে হবে।
হ্যাঁ একটু জানতে হবে। তো হাম দেখাই তোমাকে তো লোকে তো মানে কি বলবো গুরুদেব মানে নিয়েছিল, বলছে বাবারে সকাল সকাল একটু মাথায় দিলে যে কে উঠলো।
তাইলে ওইখানে দাদা কি বলবো, দু চারটা মাতালের কুড়োল ছিল আর ভালো না দাঁড়াও, আমি যে 25 তখন আমি দাদা টুকু মানে আর কি ছিলি দাদা, হ্যাঁ না।
হ্যাঁ হ্যাঁ, ওটা কথাই নেই থাকে ছোনা চারা সরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো বলছে ওস্তাদ, বলছে হ্যাঁ বলো, বলছে এই গাঁটা কিন্তু রঙিন গা বটে, ভাবনা চিন্তা করে।
হ্যাঁ,
তখন দাদা হয়তো তোমার সঙ্গে হয়তো আমার পরিচয় নাই।
অতটা নাই পরিচয় হয়নি। হ্যাঁ
তো বলছে, তো ওই বলছে, বলছে দেখছিস না ওরাকে ওরাকে ওর বিটি ছেলেগুলা দিকে দেখাই দিয়েছে আমাকে।
হ্যাঁ।
আমি বলছি তাহলে তো আজ ব্যাপার হবে, আমিও দাদা ওদের সঙ্গে টুকু আধেক চালাই দিয়েছি, বুঝলে।
আচ্ছা।
চালাই দিবার পরে ওদেরকে দেখে দেখে ওরা বলছে আমরা আছি দাদা, তুমি যেমন পারবে বলো না। ওই দেখে দেখেই দাদা ওই সময় থেকেই মোটামুটি কিরাত্তার ব্যাপারটা একটু মানে ভালো রকম করে আর কি জ্ঞান বোধটাটুকু হয়ে গেছে। এ হয়েছে ব্যাপার দাদা।
তো কিরকম ভাবে লড়াইটা লাগাও?
বলি এ গো এই বাবুর বাবা, বলি শুনছ গো, ঘরে ছোট ছোট ছেলে আছে, বাড়ি সবজি লাগাইছি, হাট যাইতে হবে, যেমন তোমাদের ওইখানে হয়তো তোমার ইট ভাটা যাইতে হবে বা কোথাও যেতে হবে, ঘরে ছোট ছোট ছেলে আছে, জানো নাই এথা মাধবপুর গাঁয়ে আসে নিয়ে কে নাচে নিয়ে লোককে দেখাই দিলে, কুদকুদাই নিয়ে এরা ও আ করে দিলে, পয়সা পাতি দিল না দিল, খাওয়া দাওয়া ভালো করে করাইলো না করাইলো সেটা তোর দিকে ধ্যান দিলে নাই, ছেলা পুতাই খাইয়েছে না খাইয়েছে।
ইট ভাটা যেতে হবে। কুড়মালি
তখন বেটা ছেলেটাই বলবে কিরাতে শোন বাবুর মাই, যেই হোক কমিটি দাদারা কিন্তু ভালো লোক বটে, আসতে
কমিটিকে ফুলাইতে হবে।
কমিটি দাদা এখানেই তো 2-4 টাকা করে যদি আমরা পাই না রিচার্জটা হয়ে যাবে। তো কি বলবো দাদারা, আপনারা সবাই জানেন আমাদের পশ্চিমবঙ্গের সরকার বাবা ঘরে ঘরে সাইকেল দিয়েছে, 8 ক্লাস লে 12 ক্লাস পর্যন্ত। তো সাইকেলে দেখবে কোনোটাই ছুচি আছে তো আছে, নাইকে তো নাইকে, কোনোটা দিকে পাংচার আছে। তো ছোট ছেলেটা আমার ছিল, তো বললি এ বেটা আমি রাত জেগে এসেছি রে, আমি একটু ঘুমাচ্ছি, তুই জানো রে সাইকেলটা কারো দোকানে যায়নি, একটু পাংচারটা সারাই আনবি, আর যদি চাইনা ছুচি লাগে বেটা তো একটু লাগাই আনবি। হ্যাঁ তেমনি দাদা গীতে গীতে ওই ঝুমুরটা বলছি, ও সকালে বেলা ডুবা বাবুই দিতেই ছিল পাম, এই পাম দিয়া দিয়া বাবুর শরীর থেকে বাইরে যাচ্ছে ঘাম। ছোট ছেলে বলতে পারছে না, মিস্ত্রিকে দমে সাইকেল লাগা আছে, মিস্ত্রিকে যদি কোনো বলে তো মিস্ত্রি বলবে থানা নাই পাচ্ছিস, আমার তারও 2-4টা সাইকেল আছে, ঠটটা করবো না পেন্দলায় 5 টাকার জন্য আমি এত বড় সাইকেলটা ছেড়ে দিব। তেমনি বলছে ওরে সকাল বেলা ডুবা বাবুই দিতেই আছে পাম, পাম দিয়ে দিয়ে বাবুর শরীর থেকে বাইরে যাচ্ছে ঘাম, ও বেটা থাম, ও ননু থাম, ও বাছা থাম রে, আরে ছুচিটা তোরে আছে টুকু জাম, ননু থাম থাম রে, ছুচিটা তোরে আছে টুকু জাম। এইবারে গীতটা আমাদের কবি এমন ভাবে ক্যাটাগরি করে জুড়েছে। আমাদের মিস্ত্রিটা মন্টুরাম মাহাতো, নামটা মন্টুরাম, আগে আমার শখিন আসতো।
আচ্ছা।
আমার মোটটাই ঘর বাঁ দিকে করে।
হ্যাঁ।
তো বলছে অক বক হইলে বাবু নাই দিবে কাম, আর গোপাল বলে মিস্ত্রিটা বটে মন্টু রাম। এইখানে দাদা একটা ব্যাপার আছে।
আচ্ছা।
কবিটাও আমাদের গ্রামের গোপালচন্দ্র মাহাতো, আর মিস্ত্রিটাও মন্টু রাম মাহাতো।
আচ্ছা।
এইখানটা ব্যাপার আছে। তো আমার সঙ্গে সেই সময় সখী নাচতো, তাহলে বলছে ইয়াদের নিয়ে যদি একটা আধটা করা যায় তাহলে ওই তো ওর মেমোরিটা কবিদের কলম বুঝতেই পারছেন। তো সেই সময় বলছে, আরে অক বক হইলে বাবু নাই দিবে কাম, আর গোপাল বলে মিস্ত্রিটা বটে মন্টু রাম, বেটা থাম থাম রে ছুচিটা তোরে আছে টুকু জাম।
হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার দাদা, বুঝলেন? এরকম গানগুলো টুকু হাতে চলে যায়। আর এমন কিছুগুলা গান আছে তো সেটা তুলনাই করা যাবে না। তবে যাই হোক দাদা, ব্যাপার হচ্ছে চার কলি চার কলি ঝুমুর আগে তো, আর এখন ছৌ নাচে এক কলি দিলে বাস সিরাই গেল। ওইটাই যদি পাইলো সেটাও কেউ ভালো করে বলতে পারছে তো ভালো, নাইলে ওটাও গেল।
কন্দে গেলি গো বউটা, কন্দে গেলি গো,
হামর কিনা দশা হেলি গো,
মকে ছাড়ি বাবু আর যাই হোক, দেবাশিস দাকে আজকে কাছে পালে ভালো লাগলো।
ভাই কন্দে গেলি গো।
আর দেবাশিস দার ঘর মানে আসা যাওয়া হয় মাঝে মধ্যে। তো দেবাশিস দা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, ভালো লাগলো।
হ্যাঁ দাদা।